আমি যদি মনে করি যে এখন সব থেকে মৃত্যু ঝুঁকিতে আছে এই আমাদের এই তরুণ নেতারাই, আপনি দেখেন যে কোনো সিচুয়েশনে বারবার হামলার সম্মুখীন কিন্তু এনারাই হন। আপনি কয়জন বিএনপির নেতা, কয়জন জামাত ইসলামী নেতাদের কথা আপনি শুনেছেন যে এরকম করে আওয়ামী লীগের বা গুপ্ত যারা এই সন্ত্রাসী কার্যক্রম করছেন তারা এরকম করে হামলা করছে?
সেজন্য কি
ভবিষ্যৎ নিয়ে তো আসলে আমরা মানে যথেষ্ট শঙ্কায় আছি, কারণ নির্বাচন কমিশনেরই যেই সংস্কার কিছু প্রস্তাব করা হয়েছিল
তারা নিজেরাই অবজেকশন দিয়েছে সেখানে 10টার উপরে।
তারা নিজেরাই সেখানে অবজেকশন দিয়েছে।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে যে আমার কেন্দ্রগুলোতে সিসিটিভি ক্যামেরা থাকলে আপনাদের যাতায়াত অবাধভাবে করতে দিলে মানে সমস্যাটা কোথায়? সেখানে কি আপনারা যে নির্বাচন কমিশনের কাজকে বাধা করবেন, বাধাগ্রস্ত করবেন, নাকি আমাকে ভোট দিতে আপনারা বাধা দিবেন, নাকি সিসিটিভি ক্যামেরার জন্য আমার হচ্ছে আমি ভোট দিতে পারবো না? মানে কোন অলিক শক্তিতে এগুলো আসলে সমস্যা করছে সেটা আমাদের একটা বোঝার জায়গা আছে। এবং এখানে তারা কারণ হিসেবে দেখিয়েছে যে খরচ, এবং তারা এতটাই কনসার্ন প্রত্যেকবার খরচ নিয়ে, মানে আসলে মনে হচ্ছে যে তারা নিজেদের পকেট থেকে আসলে টাকা দিয়ে নির্বাচনগুলো অনুষ্ঠিত করছে, সংস্কারগুলো করছে এবং গণভোট বা সব প্রসঙ্গতেই তারা একটা মেজর ইস্যু আনছে খরচ।
হুম
কিন্তু এই যারা সরকারি আমলা বা যারা আছেন না কেন, তাদেরকে যদি বলেন যে খিচুড়ি রান্না করার জন্য আপনাকে ইউএসএ পাঠানো হবে, সব একদম লাফ দিয়ে চলে যাবে।
হুম হুম হুম
তো এখানে বোঝা যায় যে তাদের রাজনৈতিক ইন্টেনশন এবং তাদের যে সদিচ্ছার অভাব সেটা ক্লিয়ার, এবং এখানে তারা পরিবর্তনটাকে চায় না। তারা আসলে আগের পরিবর্তনটা কোনোভাবেই মেনে নিতে পারে না, কারণ এটা যে শুধুমাত্র রাজনীতিবিদদের আরাম হয় তা না, এটাতে যারা আমলা আছে, বিভিন্ন এইসব কমিশনগুলোতে যারা দায়িত্বরত আছে তাদেরও তো একটা আরামের জায়গা তৈরি হয়। তো এই আরামটা আসলে কেউই আসলে ত্যাগ করতে পারছে না। তরুণরা বরাবরই বলে যাচ্ছে, কিন্তু আমাদের বিজ্ঞ সিনিয়র যারা লিডাররা আছেন তারা কতটা আমলে নিচ্ছেন সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি Tarek Rahman সাহেবকে নিয়ে আরেকটু কিছু কথা বলতে চাই, যেটা হচ্ছে যে তার নিরাপত্তা ইস্যু বা এই যে ইস্যুগুলোর সরকারের সংশ্লিষ্টতার কথা বললেন, আমি তো দেখেছি সরকার খুবই দায়িত্বশীলভাবেই তার সাথে বরঞ্চ লন্ডনে যে ডক্টর ইউনূস মিটিং করলেন নির্বাচন, এবং তারপর আসার পর থেকেই আমরা দেখলাম বিচার সংস্কার এই প্রসঙ্গগুলোর থেকেও নির্বাচন খুব গুরুত্বপূর্ণ হয়ে গেল। এবং আমরা দেখেছি যে তার জন্য বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে, অনেক আয়োজন করে তাকে আনানোর চেষ্টা করা হচ্ছে। তো সেখানেও আসলে শঙ্কার জায়গাটা কোথায় সেটা আসলে আমরা বুঝি না। আমরা বরঞ্চ চাই যে দেখতে চাই যে বেগম খালেদা যেরকম আপোষহীনভাবে জনগণের কাতারে মিশতে পেরেছে, তার তো আসলে এরকম মানে গাড়ি লাগেনি, বুলেট প্রুফ গাড়ি লাগেনি। বা আমরা তো মানে জনগণ হিসেবে আমরা তো চাই যে আমার নেতা আমার সাথে এসে কথা বলবে, আমরা চলাচলের ক্ষেত্রে সেই জায়গাটা নিশ্চিত করতে চাই, জনগণ যেন আমাদেরকে রিচ করতে পারে। আমার প্রধানমন্ত্রী যদি এত ধরাছোঁয়ার বাইরে চলে যায়,
কিন্তু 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 আপনি যেটা বললেন, কিন্তু কিন্তু আপনি যেটা বললেন যে বেগম জিয়া তো আসলে বুলেট প্রুফ গাড়ি নেয়নি। আমি যদি বলি বিএনপির রাজনীতির ইতিহাসে জিয়াউর রহমানও তো জনপ্রিয়, অত্যন্ত জননন্দিত একজন রাষ্ট্রনায়ক ছিলেন, কিন্তু দুর্ভাগ্য তো ঘটে গেছে। এর সেরকমের ঘটনার একটা আশঙ্কা কি থাকে না?
এখন আপনি যখন এরকম একটা সিচুয়েশনে আপনি যখন একটা দেশের দায়িত্ব নেবেন, আপনার তো অনেক কিছুই তখন চিন্তা করতে হবে। আপনি আমাদের দলের যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, উনি তো জীবনের সব ঝুঁকি নিয়ে আসলে তার এই রাজনৈতিক পথ চলাটা এগিয়ে যাচ্ছেন। এক দফার ঘোষণা দেওয়াটা তো যেন তেন ব্যাপার ছিল না, তখন আসলে অনেকেই তো এই জায়গাগুলো ক্লিয়ার করতে চাচ্ছিল না।
খুব সাহসী।
এই এক দফার ঘোষণা দিয়ে তো তিনি তার মৃত্যু পরোয়ানায় সই করে দিয়েছেন। যদি কোনোভাবেই এই আন্দোলনটা সফল না হতো, তাকে তো সবার আগে ফাঁসির কাস্টে ঝুলানো হতো, তাই নয় কি?
এক্স্যাক্টলি।
সেখানে তো অনেক রাজনৈতিক দল আছে, কাউকে কিন্তু এইভাবে অ্যাড্রেস করতো না। ইভেন এখনও আমি যদি মনে করি যে এখন সব থেকে মৃত্যু ঝুঁকিতে আছে এই আমাদের এই তরুণ নেতারাই। আপনি দেখেন যে কোনো সিচুয়েশনে বারবার হামলার সম্মুখীন কিন্তু এনারাই হন। আপনি কয়জন বিএনপির নেতা, কয়জন জামাত ইসলামীর নেতাদের কথা আপনি শুনেছেন যে এরকম করে আওয়ামী লীগের বা গুপ্ত যারা এই সন্ত্রাসী কার্যক্রম করছেন তারা এরকম করে হামলা করছে?
সেজন্য কি নির্বাচনের ব্যাপারে আপনাদের একটা অনীহা আছে?
তাদের কিন্তু মেইন টার্গেট কিন্তু জি
এই জন্য যে নির্বাচনের ব্যাপারে এই জন্য কি আপনাদের একটা অনীহা আছে যে নির্বাচিত সরকার আসলে আসলে আমাদের সেফটি বা
না না, আমি তো নির্বাচনের ব্যাপারে কেন অনীহা থাকবে? একটা রাজনৈতিক দল হিসেবে অবশ্যই আমরা নির্বাচন চাই, কিন্তু আমরা চাই যে সেই পরিবর্তিত, সেই সিস্টেমেটিক পরিবর্তনের মাধ্যমে যে নির্বাচনটা হবে সেটা, আমরা আগের সিস্টেমে কোনো রকম কোনো কিছুই চাই না। তো সেটা আমাদের জায়গাটা ক্লিয়ার। তো আমি যেটা বলছি যে আমাদের নাহিদ ইসলাম অথবা আমাদের হাসনাত আবদুল্লাহ বা তরুণ যেই নেতারা আছেন, তারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে, সর্বোচ্চ ঝুঁকি নিয়ে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, তো মানে তার নেতাকর্মীদের সাথে যোগাযোগ করছে, জনগণের সাথে কথাবার্তা বলছে, এবং আমাদের যে জায়গাটা আমরা সেই জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য তাদের কাছে যাওয়ার জায়গাটা নিশ্চিত করছে। আমাদের মৃত্যু ঝুঁকি থাকা সত্ত্বেও আমরা বারবার তাদের কাছে যাচ্ছি, কারণ এর বিকল্প আসলে নেই। কারণ আমরা এখন যে লাইফটা লিড করছি এটা আমাদের অলরেডি একটা বোনাস লাইফ, তো আমাদের এখানে হারানোর কিছু নেই। আমরা চাই যে এরকম সম্ভাবনাময়ী আমাদের অন্যান্য রাজনৈতিক দলের যারা প্রধানরা আছেন বা দায়িত্বশীল যারা আছেন, তারাও জনতার জন্য রাজনীতিটা করবে, তাহলে একটা সুন্দর রাজনৈতিক পরিমণ্ডল বাংলাদেশে তৈরি হবে।
তারাও যে জনতার জন্য রাজনীতি করবেন।
এখন দেখেন, এই জুলাই গণঅভ্যুত্থানের পেছনে সবারই একটা অংশ আছে, সবাই পার্টিসিপেট করেছে, কিন্তু এটা কি মানে এটা আমি যেটা বললাম এটাকে অস্বীকার করার মতো? আসলেই তো এক দফার ঘোষণা নাহিদ ইসলাম দিয়েছে, এটাকে কি আমি এখন বলবো ডিবাঙ্ক করবো?
নাহিদ ইসলাম দিয়েছে, 6 তারিখ থেকে 5 তারিখ নিয়ে এসছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আসিফ হচ্ছে যে 6 তারিখ একটা 5 তারিখ এনেছে, এগুলোকে এখন ডিবাঙ্ক করবো? আমি বলবো যে না না না, এটা তো আসলে হয়নি, সবাই মিলে এটা আসলে ওনাকে দায়িত্ব দিয়েছিল। তো যেটা ইতিহাসের পার্ট, যেটা আমরা দেখেছি, যার নেতৃত্বে আমরা রাস্তায় নেমেছি, সেটা তো আমাদের স্বীকার করা উচিত। আমি শিওর যে মানে with due respect Tarek Rahman সাহেব, বেগম Khaleda zia, জামাত ইসলামের যারা আছেন, সবাইকে আমরা সেই সম্মানটা কিন্তু দিচ্ছি। কিন্তু এই তরুণরা যে সাহসিকতা দেখিয়ে আসলে রাজপথে লড়াইটা করেছে, এই সম্মানটাও তো আমাদের সবার দেওয়া উচিত। এইটা নিয়ে আলাদা কোনো রাজনীতি আমরা করতে চাই না এবং আমাদের সেটা উদ্দেশ্যও নেই, কিন্তু এই প্রাপ্য সম্মানটুকু আমার মনে হয় যে আমাদের এই তরুণ তুর্কি যারা আছেন তাদের দেওয়া উচিত। হয়তো আমাদের পরিবারের আমাদের বাবা মা হয়তো বা জিয়াউর রহমান বা বেগম Khaleda zia নয়, কিন্তু আমরা যে সাধারণ ঘর থেকে বেড়ে উঠেছি, যে সাধারণ ঘর থেকে উঠে এসেছি, সেখানে আমরা রেগুলার বেসিসে সেই লড়াই সংগ্রামটা দেখেছি। একজন সাধারণ নাগরিক হিসেবে কি কি সমস্যার মধ্যে দিয়ে যাপিত জীবনে আসলে কি কি সমস্যা দেখতে হয় সেগুলো আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, রাজনৈতিক জায়গা থেকেও দেখে এসেছি।
এবং আমার মনে হয় যে সেই সমস্যাগুলো আমরা অ্যাড্রেসটা আরও ভালো হয়তো অনেক বড় বড় নেতাদের থেকে বেটার ওয়েতে করতে পারি। তো আমার মনে হয় যে আমাদের নাহিদ ইসলামের বাবা বা মা অনেক বড় কেউ না, কিন্তু আমার মনে হয় যে উনি যেই ভূমিকাটা গণঅভ্যুত্থানে রেখেছেন, আমার মনে হয় যে বাংলাদেশ পরিচালনার ক্ষেত্রেও তার এই ভূমিকাটাই আসলে মানুষের কাছে সেই গ্রহণযোগ্যতাটা পাবে।
তিনি একা রেখেছেন এটা বলা যাবে না, কারণ শিবির আপনি তাহলে আমি একদম আপনাকে একদম
তারা
না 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 ভাই,
ডকুমেন্টারি দেখাতে পারি যে নাহিদ ইসলাম not the
না, ঘোষণাটা
এক
Nahid Islam not, এই যে আপনি
Nahid ইসলামের মুখ দিয়েই এসছে।
না না ভাই, আমি
যে এক দফা নাহিদ ইসলাম আনেননি, আমার কাছে ডকুমেন্টেড আছে, আপনি চাইলে আমি আপনাকে দেখাতে পারি।
ওনাকে ভাই ওনাকে কিন্তু একক আমি না, একক মহানায়ক বলছি না ভাই, কিন্তু অভ্যুত্থানে তার যে ভূমিকা সেই জায়গাটাকে আমরা
ওইভাবে একক মহানায়ক বলা যাবে না। না বলেন না, বলেন না। হ্যাঁ, সেটা সবার আছে,
হুম
অ্যাড্রেস করছি।
সেটা সাদিক কায়েমের যেমন আছে, আপ বাংলাদেশের যেমন আছে, আপনাদেরও আছে, এবং আপনাদেরকে সেজন্য সম্মান করি আমরা।
এখন দেখেন, প্রথম থেকেই তো তরুণরা অনেক বেফাস কথাবার্তা বলে ফেলছে বলে আপনারা মন্তব্য করছেন। কোনো সময় ডিজিএফআই বা কোনো সময় আর্মি বা এরকম যেই প্রসঙ্গগুলো আসলে প্রথাগতভাবে আমাদের রাজনৈতিক নেতারা কখনো কথা বলেন না, ও কথা শব্দ উচ্চারণ করেন না, আমরা কিন্তু সে জায়গা থেকে কথাগুলো বলা শুরু করেছি। কারণ আমরা কিন্তু এই এজেন্সিগুলোর কেউ বিরুদ্ধে না, আমাদের সেনাবাহিনী, আমাদের ডিজিএফআই, এটা তো আমাদের একটা অহংকারের জায়গা।
অহংকার।
কিন্তু এই জায়গাটাকে ব্যবহার করে কিছু এরকম কি বলে যারা ছিলেন দায়িত্বশীল, যারা আসলে শেখ হাসিনার আজ্ঞাবহ হিসেবে কাজ করেছেন, আমাদের কথাগুলো তাদের বিরুদ্ধে, আমাদের এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো সময় আমাদের মতামত ছিল না। কিন্তু এই যে কিছু খারাপ লোকজন আছে তারা হয়তো এখনো কোনো না কোনোভাবে চেষ্টা করছে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার জন্য।
পরিস্থিতির দিকে নিয়ে যান
এবং সে জায়গা থেকে আমার মনে হয় যে দলমত নির্বিশেষে আমাদের সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখতে হবে। এবং আমার মনে হয় যে আমাদের মহান মুক্তিযুদ্ধের বিজয়ের মাস আজকে থেকে শুরু হলো, এবং সেই জায়গা থেকে আমি মনে করি যে এই মুক্তিযুদ্ধের যেই আমাদের ভালোবাসার জায়গাগুলো, সেই চেতনাকে যেরকমভাবে একটি দল পক্ষিগত করেছিল, সেখান থেকে আমার মনে হয় যে আমাদের সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়ে এই ভালোবাসাটা নিয়ে আমাদের সামনের দিকে আগানো উচিত।
এই ডিসেম্বর। হুম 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 দলকে।